আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা হচ্ছে তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিট, জিএসটি ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা ম্যাথ একটা এমসিকিউ hacks ক্লাস নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে তোমাদের বৃত্তর one shot MCQ hacks. তো এখানে হচ্ছে চ্যাপ্টারটা হচ্ছে তোমার গণিত প্রথম পত্র, তো অধ্যায়টার নাম হচ্ছে তোমার কত, অধ্যায়টা হচ্ছে তোমার 4 নাম্বার যে অধ্যায়টা আছে অর্থাৎ বৃত্ত থেকে। তো আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো বৃত্ত থেকে 5টা টাইপের এমসিকিউ দেখানোর চেষ্টা করব। 5টা টাইপ, এই 5টা টাইপ থেকে আশা করা যায় তোমার 1 থেকে 2 মার্ক তোমরা কমন পাবা। তো এই টাইপগুলো খুবই ইম্পর্টেন্ট। তো দেখো এখানে কি আছে, টাইপ নাম্বার 1। টাইপ নাম্বার 1-এ কি আছে দেখো, এরকম একটা, এইটা একটা বৃত্তের সমীকরণ দিয়ে আছে। তাই বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক কত, বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক কত? ওকে, তো এই টাইপের যদি প্রবলেম যদি থাকে তুমি আনসারটা কিভাবে বের করে ফেলতে পারবা। তো এই টাইপের যদি কোনো বৃত্তের সমীকরণ দেয়া থাকে তা তুমি কি করবা জানো, এখানে যে তোমার যে x minus কত 2 আছে না, এখানে জাস্ট যে জিনিসটা থাকবে সেটা জাস্ট কি করবা h আর এখানে কত k, অর্থাৎ এখানে x এর সাথে যেটা যোগ প্লাস বা মাইনাস আকারে যেটা থাকবে, x এর সাথে প্লাস বা মাইনাস আকারে যেটা থাকবে সেটা জাস্ট বিপরীত সংখ্যাটা h এর জায়গায় বসবে। তো এখানে x এর সাথে কি আছে, মাইনাস আকারে 2 আছে, তাহলে এখানে +2। আর y এর সাথে কি আছে, প্লাস বা মাইনাস আকারে কি আছে দেখো তো, প্লাস আকারে 1 আছে, তাহলে এটার বিপরীত সংখ্যাটা হয়ে যাবে অর্থাৎ -1। তো এই যে দেখো আমার কিন্তু এটা হয়ে গেছে, আমার কত হয়ে গেছে, তো 2 কমা কত -1, 2 কমা কত -1 কোথায়, এই যে দেখো আমার এটা আনসার হয়ে গেছে বৃত্তের কেন্দ্র অর্থাৎ কেন্দ্রের স্থানাঙ্ক। তো এই টাইপের যত প্রবলেমই থাকুক না কেন তুমি এভাবে করবা। ওকে, তো আমার জাস্ট এখানে x এর সাথে যেটা থাকবে সেটা প্লাস বা মাইনাস আকারে যেটা থাকবে সেটাকে কি করবা, বিপরীত সংখ্যাটা অর্থাৎ বিপরীত চিহ্ন বিশিষ্ট সংখ্যাটা বসাবা h এর জায়গায়, আর y এর সাথে যেটা প্লাস বা মাইনাস আকারে যে সংখ্যাটা থাকবে সেটার বিপরীত সংখ্যা বিশিষ্ট সংখ্যাটা বসাবা এখানে। এখানে +1 আসছিল, এখানে -1, এখানে -2 আসছিল, তাই এর বিপরীত সংখ্যা কত হচ্ছে +2, যে বসাইছি আমার আনসার কিন্তু হয়ে গেছে। দেখো তারপরে এখানে এক্সপ্লেনেশনটা একটু দেয়া আছে, এক্সপ্লেনেশনটা একটু দেখার চেষ্টা করো, তো আশা করা যায় তোমরা জিনিসটা বুঝতে পারবা। ওকে, তাহলে এখন দেখো আমি যদি এখান থেকে কেন্দ্রের মানটা বের করতে চাই, কেন্দ্রের মানটা কিভাবে বের করতে হয়, জি এর মানটা লিখতে হয় এবং কত এফ এর মানটা। তাহলে এখানে জি এর মানটা কিভাবে বের করতে হয়, এক্স এর সহগকে -2 দ্বারা ভাগ করতে হবে। তো এক্স এর সহগকে যদি -2 দ্বারা ভাগ করে কত আসবে, এখানে 1 আর 1 আসবে, আর ওয়াই এর সহগকে কি করতে হবে, তোমার কত মানে -2 দ্বারা ভাগ করতে হবে। তাহলে এখানে কত আসবে, ওয়াই এর সহগ কত আসবে 6, 6 কে যদি -2 দ্বারা ভাগ করি কত আসবে 3। তাহলে বি নাম্বার অপশনটাকে দেখো কেন্দ্র কি এটা আমার মিলছে, কেন্দ্রটা কিন্তু মিলছে। এখন দেখি কেন্দ্র যদি মিলছে তাহলে এখন যদি দেখো এক্স অক্ষকে যদি স্পর্শ করে তাহলে আমার অবশ্যই তাহলে এই শর্তটা ফিল আপ করবে, অর্থাৎ পুরো কি করবে, অর্থাৎ কত সি। তাহলে দেখো জি স্কোয়ার সমান কত 1, অর্থাৎ জি এর মানটা যদি স্কোয়ার করে দাও, তাহলে জি এর মানটা যদি স্কোয়ার করে দাও তোমার কত আসবে, তোমার কত 1 আসার কথা। দেখো 1 কোথায় আছে দেখো তো, আমার এখানে কিন্তু আছে, তাহলে এখানে কিন্তু নাই, এখানে কিন্তু আমার কত +9 আছে। দেখো এখানে কিন্তু আমার কত +9 আছে। এগুলো যে তোমার কত সি এর মান, এটা হচ্ছে তোমার সি এর মান, সি এর মানটা সমান হবে, তাহলে আমার কিন্তু এই অপশনটা কিন্তু হয় নাই, এই অপশনটা কিন্তু আমার হয় নাই। ওকে, এই অপশনটা কিন্তু আমার হয় নাই। তাহলে দেখো তাহলে আমার এই অপশনটা কিন্তু হয় নাই। দেখো বি নাম্বার অপশনটা যেটা আছে, দেখো এক্স এর সহকে তুমি -2 দ্বারা ভাগ করলে কত আসছে কত তোমার কত 1, আর ওয়াই এর সহকে তুমি -2 দ্বারা ভাগ করলে কত, এটাও কত 3। অর্থাৎ কেন্দ্র ঠিক আছে কিন্তু আমার আর ই এর মানটা হয় নাই। তাহলে জি এর মানটা জি স্কোয়ার সমান কত হবে সি, জি স্কোয়ার সমান কত সি হবে। তাহলে এই জি এর মানটাকে স্কোয়ার করে দিলে কত আসবে 1ই আসবে, তাহলে 1 আসার কথা, তাহলে এখানে 1 নাই এখানেও নাই, তাহলে এটা হবে না এটাও হবে না, তাহলে আমার আনসার হবে এটা। এটা কিভাবে হলো দেখো, এক্স এর সহকে -2 দ্বারা ভাগ করলে কত আসছে 1, ওয়াই সহকে -2 দ্বারা ভাগ করলে কত আসছে মাইনাস কত 3। কেন্দ্র দেখো ঠিক আছে, কেন্দ্র ঠিক আছে। এখন যদি এক্স অক্ষকে যদি স্পর্শ করো তাহলে কত জি স্কোয়ার সমান কত আসবে সি আসার কথা। দেখি তো জি এর মান কত আছে 1, এটা স্কোয়ার করলে কত আসবে তোমার কত, স্কোয়ার করলে তোমার কত আসবে, তাহলে সি সমান কত আসছে কত, সি সমান কত আসতেছে কত 1। দেখো তো আমার সি সমান কত 1 আছে, দেখো সি এর মানটা কিন্তু 1ই আছে, তাহলে আমার কিন্তু এটাই হবে আনসার। তো এই টাইপের যত প্রবলেমে আসুক না কেন তুমি করতে পারবা। তো তুই যদি বলা থাকতো এটাকে ওয়াই অক্ষকে স্পর্শ করে, তখন তুমি জাস্ট ফিল আপ করতা যে এফ স্কোয়ার সমান কত হবে সি, তাহলে এফ এর মানটা বের করতা, তাহলে এফ এর দেখতা যে এফ এর যে মানের স্কোয়ার করলে তোমার সি এর মানটা সমান আসতেছে, ওটাই তোমার আনসার হইতো। ওকে, তো তারপর দেখো 3 নাম্বার যে সূত্রটা সেটা হচ্ছে যে একটি বৃত্তের সমীকরণ হচ্ছে এইটা, তার বৃত্তটি এক্স অক্ষকে খণ্ডিত অংশ কত, তো সেটা আনসার হবে এইটা। কিভাবে হলে দেখো এটা একটা ডিরেক্টলি সূত্র থেকে চলে আসছে। কোনো একটা বৃত্ত যদি থাকে, বৃত্তের সমীকরণ যদি থাকে, সেটা যদি এক্স অক্ষ হতে খণ্ডিত অংশ হচ্ছে তোমার এইটা 2 ইন্টু কত root over G square minus কত সি, আবার ওয়াই অক্ষ হতে খণ্ডিত অংশ হচ্ছে তোমার এইটা 2 ইন্টু কত root over F square minus কত সি। এই সূত্র দুইটা অবশ্যই মনে রাখবে, এক্স অক্ষ হতে বললে এইটা হবে সূত্র, আর ওয়াই অক্ষ হতে খণ্ডিত অংশ বললে সূত্র হবে এইটা। সূত্রটা অবশ্যই কিন্তু মনে রাখার চেষ্টা করবে, এগুলো ডিরেক্টলি চলে আসবে। এবং কোন একটা বৃত্তে যদি সমীকরণ, এটা তো স্ট্যান্ডার্ড যে ফর্মুলা সেটা দিয়ে আছে, যদি এরকম মান আকারে যদি দেয়া বলা থাকতো যেরকম ধরো এক্স স্কোয়ার প্লাস কত ওয়াই স্কোয়ার প্লাস কত 4 4x minus কত ধরো যে 6y plus কত 9 ইকুয়াল টু কত 0, তা যদি বলতো যে এখানে এই বৃত্তের এক্স অক্ষ হতে খণ্ডিত অংশ কত, তখন আমার এই সূত্রটা ব্যবহার করে আমি কিন্তু বের করতাম, জি এর মানটা বের করতাম এন থেকে, সি এর মানটা বসাইতাম আর সূত্রে জাস্ট বসলাম, ক্যালকুলেশন করতাম। যদি বলতো ওয়াই অক্ষ হতে খণ্ডিত অংশ কত, জাস্ট এফ এর মানটা বের করতাম, মানে এটাকে -2 দ্বারা ভাগ করতাম, আর সি এর মান তো এটা তো দিয়ে আছে 9, তো ক্যালকুলেশন করতাম হয়ে যেত। তো এইভাবে কিন্তু করবা। ওকে, তারপর দেখো যে তোমার 4 নম্বর যে টাইপটা আছে কি বলছে, একটা বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ কত। দেখো কোন একটা বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ, কেন্দ্র যদি বের করতে হয়, কেন্দ্রে যে তোমার স্থানাঙ্কটা সেটা কত মাইনাস জি কমা কত মাইনাস এফ, মাইনাস জি কমা কত মাইনাস কত এফ। ওকে, তো দেখো পুরো একটা বৃত্ত থেকে তুমি কেন্দ্রটা ধুমধাম করে বের করে ফেলতে পারবা। সেটা হচ্ছে জাস্ট কি করবা, এক্স এর সহগ, আমার কেন্দ্রটা যদি বের করতে চাই এখানে কিন্তু এক্স এর স্থানাঙ্ক হবে ওয়াই এর স্থানাঙ্ক হবে, তাই তো? বৃত্ত হতে তুমি জাস্ট এক্স এর সহগ যেটা থাকবে, এক্স এর যে সহগ থাকবে সেটাকে -2 দ্বারা ভাগ করবা, যেটা থাকবে সেটা এক্স এর জায়গায় বসাবা। এখানে এক্স এর কোনো সহগ আছে নাই, নাই মানে কত, এখানে কত 0। ওয়াই আর ওয়াই এর মানটা বের করার জন্য ওয়াই এর সহগকে -2 দ্বারা ভাগ করবা, তাহলে ওয়াই এর সহগ আছে -8, এটাকে আমি 2 দ্বারা ভাগ করলে -2 দ্বারা ভাগ করলে কত আসবে 4। এই দেখো কেন্দ্র আমি পেয়ে গেছি, কেন্দ্র পেয়ে গেছি কত 0, 4, 0, কত 4 কোথায় আছে দেখো তো, এখানে আছে না, এখানে আছে না, এখানে আছে না, এখানে আছে, হ্যাঁ আমার কিন্তু আনসার কিন্তু এটাই হয়ে যাবে। আমার কিন্তু এই যে ব্যাসার্ধের মানটা বের করাই লাগলো না, কারণ অপশনগুলো এরকম ভাবে দিয়ে আছে যে আমি কেন্দ্রটা বের করতে পারলে আমি আইডেন্টিফাই করতে পারবো যে আমার এটা এক্স্যাক্টলি সঠিক আনসার এটা। তারপরে যদি তুমি কেন্দ্রটা বের করতে চাও সূত্রটা হচ্ছে এইটা, রুট ওভার কত G square plus F square minus কত সি। সো এটা ব্যাসার্ধ বের করবা তো হচ্ছে এই সূত্রটার দ্বারা। ওকে, আশা করি জিনিসটা বুঝতে পারছো। তারপর দেখো টাইপ নাম্বার যে তোমার 5 আছে, টাইপ নাম্বার 5 এ কি বলছে, যে এরকম একটা বৃত্তের সমীকরণ দেওয়া আছে, অক্ষ মানে ওয়াই অক্ষ হতে স্পর্শ করলে সি এর মান কত, সি এর মান কত, সি এর মান। তাহলে ওয়াই অক্ষকে স্পর্শ করলে কিছুক্ষণ আগে কিন্তু বলছিলাম টাইপ নাম্বার 1 এ যে ওয়াই অক্ষকে স্পর্শ করলে এফ স্কয়ার সমান কত হবে সি। তাই আমার এফ এর মানটা বের করতে হবে, এফ এর মানটা বের করতে হবে। দেখো তো আমরা এফ এর মানটা কিভাবে বের করবো, ওয়াই এর সহগকে -2 দ্বারা ভাগ করবো। -2 দ্বারা যদি ভাগ করি তাহলে তোমার কত আসবে 3, 3, তাহলে এটা এফ এর মান। তাহলে দেখো এটা এফ এর মান, তাহলে এটাকে স্কয়ার করে দাও, স্কয়ার যদি করে দাও তাহলে তোমার কত আসবে, স্কয়ার কত 9, 9 আসবে। তো 9, তাহলে আমরা তো জানি, তাহলে সি এর মানটা বের করতে বলছে না, তাহলে আমরা তো জানি এফ স্কয়ার সমান কত, এটা সমান কত সি, অর্থাৎ তাহলে সি সমান কত আসবে 9। দেখো আমার আনসার কিন্তু হয়ে গেছে 9, এই দেখো আমার আনসার হয়ে গেছে 9। ওকে, তো আশা করি এই টাইপগুলো যদি তোমরা পড়ে যাও তাহলে ইনশাল্লাহ এখান থেকে তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিট, জিএসটি ইউনিট, রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট সবখানে কমন পাবা ইনশাল্লাহ বৃত্ত থেকে। ওকে, তো আজকে এই পর্যন্তই।